অযোধ্যা থেকে আসা অক্ষত চাল নিয়ে কলস যাত্রা খড়িবাড়ীতে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রবিবার অযোধ্যা থেকে আসা অক্ষত চালের কলসকে স্বাগত জানায় রাস্তার দুধারে দাঁড়িয়ে ফুল ছিটিয়ে খড়িবাড়ি এলাকার রাম ভক্তগণ। পরে অক্ষত চালের কলসটিকে নিয়ে খড়িবাড়ি হনুমান মন্দিরে রাখা হয় এবং ভক্তগণ পূজা অর্চনা করেন কলসটি ঘিরে। এই দিন অক্ষত চালের কলস নিয়ে খড়িবাড়ির বাজার থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের নিকট কালী মন্দির অবধি একটি ধর্মীয় শোভাযাত্রা করেন খড়িবাড়ি এলাকার রাম ভক্তগণ।
আসলে রাম মন্দির বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা, বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগেই অযোধ্যার যে মন্দির তার গর্ভগৃহ থেকে অক্ষত চাল এসছে। এই অক্ষত চাল আজকে আমাদের খড়িবাড়ি খণ্ডে পৌঁছলো। এই কারণেই সকলে মিলে আজকে চাল এখানটায় নিয়ে আসা হলো।
আচ্ছা, এই অক্ষত খণ্ডের চাল কি করা হবে?
এটা প্রত্যেক বাড়িতেই আমরা দেব, সঙ্গে রাম মন্দিরের একটা ছবি এবং একটা নেমন্তন্নপত্র অযোধ্যার, সেটা আমরা সবার বাড়িতে দেব। বাইশ তারিখ আমরা সবাই জানি ভব্য রাম মন্দিরে রামের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে।
এটা কোন পক্ষ থেকে করা হচ্ছে?
এটা সকল সনাতনী ধর্মাবলম্বী যারা মানুষ আছে তাদের পক্ষ থেকে, সঙ্গে যারা উদ্যোক্তা রাম মন্দিরের তাদের পক্ষ থেকে করা হচ্ছে।
আপনার নাম?
তন্ময় অধিকারী, বাড়ি খড়িবাড়ি।
বাড়ি?